আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি পটল দিয়ে মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ফলো বাটনটা প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো রান্নার জন্য আমি প্রথমে একটা পাতিল বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিলাম আর একটা ছোট পাকা টমেটো আর কাঁচামরিচ কুচি করা দিয়ে দিয়েছি। এখন আমি এই রসুন আর টমেটোটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নরম করে নিব। আমার হচ্ছে রসুনটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে। তো এই তো আমার টমেটো পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এখানে পটলটা অ্যাড করে দিব। তো অনেকেই আছেন পটলের তরকারি খেতে চান না, এটা আসলে এই সবজিটা একটু পানসা টাইপের হয়। তো কেউ চাইলে এটাকে তেলের মধ্যে ভেজে নিয়েও রান্না করতে পারেন, আবার কেউ চাইলে এইভাবেও রান্না করতে পারেন। আসলে দুইভাবেই রান্না করলে ভালো লাগে খেতে। তো আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এখানে পটল আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর পটল যেহেতু একটু পানসা টাইপের সবজি হয়, তো এখানে আলাদা করে পানি দিয়ে কষানোর কোনো প্রয়োজন নেই। এই পটল থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই তো এটাকে আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এখান থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই আমি কষিয়ে নিচ্ছি। আর চুলার জালটা একটু কমিয়ে রেখেছি, তা না হলে নিচে পুড়ে যাবে। তো এই তো আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। পানিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে এখানে আমি মাছটাকে অ্যাড করে দিব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। এই তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে পটলটা রান্না করছি। আসলে মাছ ভাজাটা আমি ভিডিওতে দেখাইনি, কারণ ভিডিও অনেক লং হয়ে যায় আর লং ভিডিও অনেকে দেখতে পছন্দ করেন না। আসলে মাছ তো আমরা সবাই ভাজতে পারি। তো এই তো মাছগুলোকে দিয়ে আমি খুব ভালো করে মাছগুলো একটু ঝোলের মধ্যে দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ কয়েক মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটাও কিন্তু কমে গেছে। তো এটাকে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল দিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। তো সবাই এইভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি, আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট। এইভাবে রান্না করলে আসলে পটল খুব ভালো লাগে। তো এখন আমি এটাকে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। টালা জিরার গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমার রান্না একেবারে হয়ে গেছে শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। আর প্লিজ ভিডিও দেখার সাথে সাথে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আমি যখনই কারো ভিডিও দেখি সবার ভিডিওতে লাইক দিয়ে তারপরে আমি ভিডিও দেখা শুরু করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।